আমি পারি না আর পারি না, প্রতিবন্ধীদেরকে নিয়ে পারি না। বিশ্বকাপ কি ভাবনা এই জীবনে রে, আমি পারি না আর পারি না।
কিরে বলদা, আমি আরো চিন্তা করছি তোর বিয়া করাইবাম, কিন্তু তোর এই অবস্থা কিয়া? পাগল টাগল হয়ে গেলি নাকি আবার?
না, আমি পাগল হয়েছি না তো, আমি ক্রিকেট খেলাম, খেললে বিশ্বকাপ আনা।
এ আমি ক্রিকেট খেলাম, বিশ্বকাপ বানাম। যেদি টাইগার হেডি পারে না, তুই বলো দে বিশ্বকাপ আনবে? হ্যাঁ।
দুলাভাই যে কি কয়, হেডি তো প্রতিবন্ধী, আমি তো প্রতিবন্ধী না, আমি বলদ, আমি মারাম। দুলাভাই, এরা তো নেক্সট বিশ্বকাপ কইতে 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 আমার তো দাড়ি হয়ে যাইতে জায়গা, এরা দিয়া রইতো না, এর লাগে আমি নিজে নামছি বিশ্বকাপ আনার লাগিয়া।
এটা কিতা লাগাইছ?
ও, এটা কি চিনো না? এটা বল হিরাইব গার্ড লাগাইছি, গার্ড।